নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতেই জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ আশ্বিন মাসের আট তারিখ এবং সেপ্টেম্বর মাসের পঁচিশ তারিখ বুধবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা উনত্রিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা উনত্রিশ মিনিটে। অষ্টমী তিথি অপরাহ্ন চারটা চল্লিশ, আর্দ্র নক্ষত্র রাত্রি তিনটা তেতাল্লিশ, ব্যতিপাত যোগ দিবা সাতটা ছাপ্পান্ন, কৈলব্যকরণ অপরাহ্ন চারটা চল্লিশ গতে তৈতিল্যকরণ, শেষ রাত্রি চারটা চৌত্রিশ গতে গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মিথুন রাশি, শূদ্রবর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ নরগণ, অষ্টত্রী চন্দ্রের ও বিংশস্তরী রাহুর দশা। রাত্রি তিনটা তেতাল্লিশ গতে দেবগণ, বিংশস্তরী বৃহস্পতির দশা। মৃত্যুতে দোষ নাই, রাত্রি তিনটা তেতাল্লিশ গতে দ্বিপাদ দোষ। আজকের যোগিনী ঈশানী অপরাহ্ন অপরাহ্ন অর্থাৎ বিকেল বিকেল চারটা চল্লিশ গতে পূর্বে। আজকে কাল বেলাদি আটটা উনত্রিশ গতে একটা উনষাট মধ্যে ও এগারোটা উনত্রিশ গতে বারোটা উনষাট মধ্যে। আজকের কালরাত্রি দুইটা উনত্রিশ গতে তিনটা উনষাট মধ্যে। যাত্রা নাই, শুভ কর্ম নাই, বিবিধ বা শ্রাদ্ধ অষ্টমীর একদিষ্ট ও সপিগুণ অপরাহ্ন চারটা চল্লিশ মধ্যে। মাসদন্দা ও প্রাশ্চিত্য নিষেধ। জিতিয়া উৎসব অর্থাৎ বিহার অপরাহ্ন চারটা চল্লিশ গতে, অপরাহ্ন অর্থাৎ বিকেল অপরাহ্ন চারটা চল্লিশ গতে দিবাভাগে আর্ধ নক্ষত্রযুক্ত কৃষ্ণা নবমীতে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর কৃষ্ণা নবমীর কল্পনা আরম্ভ ও বোধন প্রশান্তা। আজকের অমৃত যোগ দিবা ছয়টা একুশ মধ্যে ও সাতটা আট গতে, সাতটা চুয়ান্ন মধ্যে ও দশটা চোদ্দ গতে বারোটা তেত্রিশ মধ্যে এবং রাত্রি ছয়টা এক গতে ছয়টা একান্ন মধ্যে ও আটটা তিরিশ গতে তিনটা ছয় মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ দিবা ছয়টা একুশ গতে সাতটা আট মধ্যে ও একটা উনিশ গতে তিনটা উনচল্লিশ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক।
মেষ রাশি হঠাৎ প্রাপ্তি, বৃষ রাশির উদর পীড়া, মিথুন রাশির সবার স্মৃতিলাভ, কর্কট রাশির ব্যবসায়ে শুভ, সিংহ রাশির লাভ, কন্যা রাশির ব্যয়, তুলা রাশির আয়, বৃশ্চিক রাশির মান, ধনু রাশির নিন্দা, মকর রাশির আয়, কুম্ভ রাশির আয়, মীন রাশির ব্যয়।